স্বাস্থ্যভঙ্গ ও বায়ু পরিবর্তন। উনিশশো সতেরো খ্রিস্টাব্দের পূজার পর দেশের সর্বত্র ব্যাপকভাবে ইনফ্লুয়েঞ্জা দেখা দেয়। আশ্রমবাসী অনেকেই অসুস্থ হইয়া পড়িল। স্বামী অখণ্ডানন্দ শয্যা গ্রহণ করিলেন। কে কার মুখে জল দেয়? স্বামী ব্রহ্মানন্দ এই সংবাদ পাইবা মাত্র স্বামী সারদানন্দকে ইহা জানাইয়া নির্দেশ দিলেন, এখনই যেন দুইজন সেবককে সারগাছি পাঠাইয়া দেওয়া হয়। স্বামী সারদানন্দ প্রেরিত সেবকদ্বয় রাত্রি দেড়টার সময় সারগাছি স্টেশনে পৌঁছিলেন। অপরিচিত স্থান, সঙ্গে তাহাদের বিছানা ও ফলের টুকরি। সেগুলি আশ্রমে পৌঁছাইয়া দিবার জন্য স্টেশন মাস্টার কোনো লোক দিতে পারিলেন না, কারণ সকলেই জ্বরে ভুগিতেছে। যাহা হোক, পথের নির্দেশ পাইয়া তাহারা অতি কষ্টে অবশেষে আশ্রম প্রাঙ্গণে উপনীত হইয়া দেখিলেন, স্বামী অখণ্ডানন্দের শয়নকক্ষের দরজা খোলা। স্তিমিত আলোকে আগন্তুকদের হাতে লাঠি ও মাথায় পাগড়ি দেখিয়া প্রথমটা তিনি বুঝিতে পারেন নাই কাহারা কি উদ্দেশ্যে ঘরে প্রবেশ করিতেছে। পাগড়ি খুলিয়া ফেলিলে ব্রহ্মচারীদের চিনিলেন এবং তাহাদের আগমনের উদ্দেশ্যও বুঝিলেন। পরদিন সেবকদ্বয় তৎপরতার সহিত প্রয়োজনীয় ব্যবস্থা করিতে লাগিলেন। ঘর দ্বার পরিষ্কার করিয়া রোগীদের বিছানাপত্র রোদে দিয়া একজন সেবক পথ্য প্রস্তুত করিতে গেলেন, অন্যজন ডাক্তার ও ঔষধের জন্য বহরমপুর গেলেন। তখন চারিদিকে লোক ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হইতেছে। টাকা দিয়াও পল্লীগ্রামে ডাক্তার আনা দুষ্কর। সৌভাগ্যক্রমে একজন ডাক্তার আশ্রমের কথা শুনিবা মাত্র সঙ্গে সঙ্গে আসিয়া সকলকে দেখিলেন, প্রয়োজন মতো আবার আসিবেন বলিয়া চলিয়া গেলেন। সেবা শুশ্রূষার গুণে ক্রমে সকলে সুস্থ হইয়া উঠিতেছে, কিন্তু স্বামী অখণ্ডানন্দের অসুখ সারিতেছে না। কলিকাতা হইতে আনীত ফল শেষ হইয়া আসিতেছে। অতএব সেবকদ্বয় বালকগণকে কম পরিমাণে ফল দিতে লাগিলেন। তিন চারিদিন ঐরূপ চলিলে বালকগণ ব্যাপার বুঝিয়া নিজেরাই ফল খাওয়া বন্ধ করিল। ইহা জানিবা মাত্র অখণ্ডানন্দ সেবকদ্বয়কে ডাকিয়া বলিলেন, ওরা না খেলে আমি এসব গিলতে পারব না। তখন আবার বহরমপুর হইতে ফল আনিয়া সকলকে দেওয়া হইল।
পূজার ছুটির পর কলেজ খুলিলে পূর্বোক্ত ছাত্রটি আশ্রমে আসিয়া দেখিল স্বামী অখণ্ডানন্দ শয্যাগত। ছাত্রটির প্রতি সস্নেহে চাহিয়া রোগজীর্ণ দুর্বল শরীরে শুইয়া শুইয়া তিনি তাহাকে ধর্মজীবন সম্বন্ধে অনেক কথা বলিয়া শেষে বলিলেন, মুক্তি মানে কি জানো? তুমি এখন শুধু এই শরীরেই আছো, এই শরীরের দুঃখেই বিচলিত হচ্ছ, একটু সুখের জন্য কত কিছু করছ, কিন্তু যখন মুক্ত হবে তখন তুমি সকল শরীরে ছড়িয়ে পড়বে, সবার দুঃখ অনুভব করতে পারবে, সকলের সুখের জন্য চেষ্টা করবে। মুক্তির এই অপূর্ব ব্যাখ্যা শুনিয়া যুবকটির জীবনের ধারা ধীরে ধীরে পরিবর্তিত হইতে শুরু করিল। দুই মাস অতীত প্রায়, তথাপি জ্বরের বিরাম হইতেছে না। দিনে একটু কমিয়া রাত্রে আবার বাড়ে। ইহাতে সকলেই চিন্তিত হইয়া পড়িল। এদিকে বালক স্বভাব সন্ন্যাসী ঝোঁক ধরিলেন, ঔষধ খাইবেন না। সেবক পীড়াপিড়ি করিলে বলিতেন, এই ওষুধে আমার কি হবে? জানো, আমার পেটে কুইনাইনের চড়া পড়ে গেছে, গঙ্গায় যে চড়া পড়ে সেই রকম। এই আত্মকেন্দ্রিক উপমায় সেবক হাসি চাপিতে না পারিয়া বালককে ভয় দেখাইবার মতো কঠোর স্বরে বলিল, দেখবেন গঙ্গার চড়া কেটে আমরা আবার স্রোত বইয়ে দেব। সেবকের দৃঢ়তা দেখিয়া অখণ্ডানন্দ প্রীত হইলেন বটে, কিন্তু শরীর সম্বন্ধে পূর্বের মতোই সম্পূর্ণ উদাসীন রহিলেন। সেবকেরা নিরুপায় হইয়া স্বামী সারদানন্দকে সব কথা লিখিয়া জানাইলেন। যথাসময়ে পত্রের উত্তর আসিল, তোমার চিঠি পাইয়া বড়ই দুঃখিত হইলাম। আর গঙ্গাধরকে এই চিঠি দেখাইবে, তাহার পরেও যদি সে সেখানে এইভাবে আত্মহত্যা করিতে চায় তো আমাদের আর কি বলিবার আছে? আমার অক্ষমতার সুযোগেই কি সে আমার ভালোবাসা এইভাবে প্রত্যাখ্যান করিতেছে? এই পত্রখানি অখণ্ডানন্দজির হাতে দিবামাত্র তিনি চমকিয়া উঠিলেন এবং অনেকক্ষণ স্থির হইয়া রহিলেন। পরে বলিলেন, তোমরা তো ভয়ানক ছেলে, শরৎ মহারাজকে এইসব জানিয়েছ কেন বলো তো? বহুক্ষণ নিস্তব্ধতার পর আবার বলিলেন, আচ্ছা, তাঁদের ইচ্ছাই পূর্ণ হোক, আমি আর কিছুতেই আপত্তি করব না।
নিয়মিত ঔষধ সেবনে জ্বর কমিয়া গেল, কিন্তু কয়েকদিন পরে দুর্বল শরীরে আবার জ্বর বাড়িল, অথচ কোনো কিছুরই ত্রুটি নাই। সেবকদ্বয় অনলসভাবে পালাক্রমে দিবারাত্র সেবায় ব্যাপৃত। এই সময় রাত্রে ঘুম ভাঙিলেই অখণ্ডানন্দ সেবকের সহিত কথা কহিতে চাহিতেন। ব্রহ্মচারী সেবক কিন্তু নানা কৌশলে কখনো একটু ফল, গরম জল, কখনো পদসেবা দ্বারা তাহাকে ঘুম পাড়াইবার চেষ্টা করিত, কিন্তু ঘুম আসিত না। সেই সময়কার কথাবার্তায় সেবক স্বামী অখণ্ডানন্দের অন্তর্নিহিত চিন্তাধারার পরিচয় পাইয়া বিমুগ্ধ হইতেন। সেবক একদিন তাহাকে বলিলেন, আপনি কি একটা রোগ শোক দুঃখপূর্ণ জমালয়ে অনাথাশ্রমে পড়ে আছেন? এখান থেকে কেবল দুঃখেরই সংবাদ যায়, কেউ থাকতে চায় না। আপনি সর্বদা রোগের জ্বালায় জীর্ণ। কলকাতার দিকে চলুন, আমরা এখানে থেকে আপনার অনাথ আশ্রম খুব বড় করে গড়ে তুলব। তিনি একটু হাসিয়া বলিলেন, বাবা, যেখানে সুখ শান্তি আছে, দুঃখ কষ্টের লেশ নেই, সেখানে তোমরাই থাকো। যেখানে শোক, তাপ, রোগ, জ্বালা, দুর্ভিক্ষ ও মহামারীতে লোক কষ্ট পাচ্ছে, আমি যেন সেখানে গিয়ে তাদের সেবা করতে পারি। ঠাকুর যেন জন্ম জন্ম আমাকে সেই রকম জায়গাতেই পাঠান। তোমাদের সুখের স্বর্গ আমার কাম্য নয়। এক রাত্রে অসুস্থ শরীরে তিনি উঠিয়া বসিলেন। একটা দিব্য ভাবে তাহার মুখমণ্ডল ভাস্বর হইয়া উঠিল। ভাবাবেগে বলিতে লাগিলেন, এখানে আমার মন্ত্রের সাধন কিংবা শরীর পতন। জানো কি, এইখানেই ইংরেজের সৌভাগ্য সূর্যের উদয়। ভারতের পরাধীনতা এই পলাশির প্রান্তর থেকে শুরু হয়ে বঙ্গ, বিহার, উড়িষ্যা, পরে ক্রমে ক্রমে ইউপি, পাঞ্জাবে ছড়িয়ে গেছে। এখানেই আমি স্বামীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে উঠি। এখানেই বুঝি যে পল্লীগ্রামেই ভারতের প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। এখান হতেই বেদবিদ ব্রহ্মচারী ও অভি দেশ সেবক গড়ে তুলতে হবে। এই আমার মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন। এইভাবে দুই মাস অতিবাহিত হইল। ব্যাধির উপশম হইল না দেখিয়া স্বামী সারদানন্দের নির্দেশে অখণ্ডানন্দকে কলিকাতায় বলরাম ভবনে লইয়া আসা হইল। সুচিকিৎসক ডাক্তার বিপিন বিহারী ঘোষ অখণ্ডানন্দের চিকিৎসার ভার গ্রহণ করিলেন। ডাক্তার পরীক্ষা করিয়া বলিলেন, রোগ ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া।
অতএব পথ্য বিষয়ে তিনি খুব কঠোর ব্যবস্থা করিলেন। দুই মাস কেবল জল সাবু খাইতে দেন। অখণ্ডানন্দের প্রকৃতির সহিত ডাক্তার সুপরিচিত। রোগী এই সময় একটু চা খাইতে চাহিলেও ডাক্তার অনুমতি দিতেন না। অতিরিক্ত চা পান হেতু তাহার লিভার খারাপ হইয়াছে বলিয়া ডাক্তার তাহার জন্য গরম জল ও লেবুর রস ব্যবস্থা করেন। এই সময়ে স্বামী বেদানন্দের নিকট সংবাদ পাইয়া তাহার অগ্রজ ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলরাম ভবনে স্বামী অখণ্ডানন্দের সহিত সাক্ষাৎ করিতে আসেন। সিঁড়ি দিয়ে উঠিয়াই প্রথমে স্বামী ব্রহ্মানন্দের সহিত তাহার সাক্ষাৎ হয়। স্বামী অখণ্ডানন্দের সন্ধান করিলে তিনি তাহাকে পার্শ্ববর্তী প্রকোষ্ঠে পাঠাইয়া দেন। সাক্ষাৎ হওয়া মাত্র শরৎবাবু বলিলেন, দেখুন, আমি সাধু সন্ন্যাসী দেখতে আসিনি। শুনেছি আপনি মানুষকে ভালোবাসেন, চাষার কুটিরে কুটিরে গিয়ে তাদের সেবা করেন, লেখাপড়া শেখান, তাই আপনাকে দেখতে এসেছি। আপনি যে ভাব নিয়ে কাজ করছেন, আমি সেই ভাব নিয়ে কয়েকটি বই লিখেছি, গল্প লিখেছি। পরে শরৎবাবু তাহার অনেক বই সারগাছি আশ্রমে পাঠাইয়া দেন। সেবা শুশ্রূষা ও চিকিৎসার গুণে দীর্ঘ সাত মাস পরে উনিশশো আঠেরো খ্রিস্টাব্দের এপ্রিল মাসে অখণ্ডানন্দ অনেকটা সুস্থ হইলেন। সারগাছি যাইবার জন্য ব্যস্ত হইয়া পড়িলে স্বামী ব্রহ্মানন্দ গুরুভ্রাতার সহিত হাস্যরসিকতাপূর্ণ আলাপ আলোচনা করিয়া কখনো বা নানা কৌশলে যাওয়া পিছাইয়া দিতেন। যাত্রার দিন স্বামী ব্রহ্মানন্দ অখণ্ডানন্দের সামনে সকালবেলা অযাত্রাসূচক দ্রব্য ও ছবি দেখাইতেন, অথবা বলরাম ভবনের ছোট ছোট ছেলে মেয়েদের অমাঙ্গলিক শব্দ করিতে বা কথা বলিতে শিখাইয়া দিতেন। সব বুঝিতে পারিয়া অখণ্ডানন্দ শ্রী মহারাজকে বলিতেন, কেন তুমি ওদের ওরকম শিখিয়ে দিয়েছ? বালক স্বভাব মহাপুরুষদের এই অপার্থিব প্রীতি এ জগতে দুর্লভ, তাহাদের ব্যবহারও সাধারণের বুঝিবার নয়। উনিশশো আঠেরো খ্রিস্টাব্দের মাঝামাঝি একজন নূতন ব্রহ্মচারী সেবককে সঙ্গে লইয়া অখণ্ডানন্দ সারগাছি আশ্রমে পৌঁছিলেন। আশ্রমে এই সময় ব্রহ্মচারী কর্মীর সংখ্যা ছয় জন। সহকারী বেদানন্দের সহায়তায় সকল বিভাগের কাজ সুচারুরূপে সম্পন্ন হইতেছে।
স্বামী অখণ্ডানন্দ এখন অনেক সময় অধ্যয়ন ও অধ্যাপনায় ব্যাপৃত থাকেন। মধ্যাহ্ন বিশ্রামের পর কিছুক্ষণ ব্রহ্মচারীদের গীতা ব্যাখ্যা করিয়া শুনান। তাহার অনুপস্থিতিকালে সহকারী বেদানন্দ স্বামীজির গ্রন্থাদি পাঠ করিতেন। মাসাধিক কাল অতীত হইতে না হইতে তিরিশে জুলাই স্বামী প্রেমানন্দের মহাসমাধি লাভের সংবাদ পাইয়া অখণ্ডানন্দ বিষম মর্মবেদনায় অভিভূত হইলেন। স্বামী প্রেমানন্দ একবার সারগাছি আশ্রমে আসিতে চাহিয়াছিলেন। তখন আশ্রমে সব চালা ঘর, একটিও পাকা ঘর নির্মিত হয় নাই। এই কারণে অখণ্ডানন্দ তাহাকে বলেন, দাদা, তোমাকে নিয়ে গিয়ে কোথায় রাখব? ঘর একখানা হোক, তারপর। এখন দেহত্যাগের পর প্রেমানন্দ স্বপ্নে দর্শন দিয়া অখণ্ডানন্দকে বলিতেছেন, এই দেখ, বেঁচে থাকতে তো নিয়ে এলি না, তাই এখন এসেছি। এই বেদনাদায়ক স্মৃতি মুহুর্মুহু তাহার হৃদয় আলোড়িত করিতে লাগিল। এইভাবে তেরো দিন কাটিয়া গেল। দেহমুক্ত সন্ন্যাসীর পুণ্য স্মৃতির উদ্দেশ্যে আশ্রমে বিশেষ সংকীর্তন ও রসগোল্লা ভোগ দিবার ব্যবস্থা করা হয়। লাইব্রেরি ঘরের একধারে শ্রী শ্রী ঠাকুরের আসনের নিকটে স্বামী প্রেমানন্দের প্রতিকৃতিখানি ফুল দিয়া সাজাইয়া সন্ধ্যায় বালকগণ ধূপ দীপ নিবেদন করিল। ফটোর সামনে রসগোল্লাপূর্ণ পাত্রটি রাখা হইল। বালকগণের নিত্য ভজন শেষ হইবার পর বিশেষ কীর্তন আরম্ভ হইল। নাম সংকীর্তন বেশ জমিয়াছে। স্বামী অখণ্ডানন্দ একটি আসনে বসিয়া ধ্যানমগ্ন, তাহার গণ্ডদেশ অশ্রুধারায় প্লাবিত। সংকীর্তন শেষ হইলে তিনি মুদ্রিত নয়নে হরির লুট দিবার মতো রসগোল্লা বিতরণ করিয়া আসন ত্যাগ করিলেন। পরে রুদ্ধদ্বার কক্ষের মেঝেতে বসিয়া সারা রাত ধ্যানে কাটাইলেন। শেষ রাত্রে দেখিলেন লাল শাড়ি পরিহিতা, সীমন্তে সিন্দুর বিন্দু শোভিতা মধ্যবয়স্কা এক মাতৃমূর্তি অঙ্গুলি সংকেতে বলিতেছেন, তোমার দাদার কাছে যাবে? তবে এদিকে এসো। তখনই যাইবার জন্য উদ্যত হইলে তিনি অনুভব করিলেন স্বামী ব্রহ্মানন্দ তাহাকে আলিঙ্গনাবদ্ধ করিয়া বলিতেছেন, কোথায় যাবে ভাই? আমরা তো রয়েছি, তোমার যে এখনো ঢের কাজ বাকি। ইহার পর অখণ্ডানন্দের বাহ্যজ্ঞান ফিরিয়া আসিল এবং ধীরে ধীরে তিনি স্বাভাবিক অবস্থা প্রাপ্ত হন।
এই ঘটনার মাসাধিক কাল পরে উনিশশো আঠেরো খ্রিস্টাব্দের চৌঠা সেপ্টেম্বর স্বামী অখণ্ডানন্দ জনৈক ভক্তকে লিখিতেছেন, শ্রী শ্রী বাবুরামদা যে আমাদের ঠাকুরের কত আদরের ধন ছিলেন তা আপনি যেমন বুঝিয়াছেন এমন বুঝা একমাত্র তিনিই বুঝাইতে পারেন। শুনিলাম আমাদের একশো আট শ্রী শ্রী মহারাজও নাকি আমাদের চিরপ্রেমময় শ্রী শ্রী দাদার জন্য ডাক ছাড়িয়া কাঁদিয়াছিলেন। এদিকে সে সংবাদ পাইয়া অবধি এতদিন কাঁদিয়াও তাহার বিচ্ছেদ দুঃখ পাশরিতে পারিতেছি না।